রেহান ভাইয়ের সাথে কথা বলার পরে কখন যে ঘুমিয়ে পড়লাম। সকালে আম্মুর গলা শুনে ঘুম ভাঙল। আম্মু এত উচ্চস্বরে কেন কথা বলছে? ঘুম হালকা হতেই কানে আসলো, বিয়ের দিনও কেউ এভাবে পড়ে পড়ে নিশ্চিন্তে ঘুমায়, এই জীবনে দেখিনি। এবার যদি না উঠিস হিয়া। এই যা তো, তোর আব্বুকে ডেকে আনো। আম্মুর কথা শুনে মনে পড়ল আজকে আমার বিয়ে। তড়িঘড়ি করে উঠে বসলাম। দেখি দিয়া আর আম্মু দাঁড়িয়ে। আম্মুর চোখে মুখে বিরক্তি। এবার উঠে উদ্ধার করেন আমাকে। বিয়ের দিনেও উনারে 10 জনে ডেকে তুলতে পারে না। আমি আশেপাশে ভালো করে তাকিয়ে বললাম, আম্মু, তোমরা তো দুইজন, বাকি আটজন কই? আম্মু আমার দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে রাগে বিড়বিড় করতে করতে চলে গেল। মাঝে মধ্যে আম্মু যখন রেগে যায় তখন আরেকটু রাগিয়ে দিতে আমার খুব মজা লাগে। তোর কপাল ভালো আজকে তোর বিয়ে, না হলে আম্মু যা রেগে আছেন। কতক্ষণ ধরে ডেকে যাচ্ছে, তোর উঠার নাম নেই। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে আয়। দিয়াও চলে গেল। আজ বিয়ে। মনে পড়তেই হাত পা যেন জমে আসছে। বিয়ের করা এত ঝামেলা, ধুর, এই আধ মনের বিয়ের ড্রেস পরে সারাদিন সং সেজে বসে থাকা। অনেক বিরক্ত লাগছে আমার। আমি কখন এই আজাব থেকে বের হব? প্রাণটা হাঁসফাঁস করছে। ঘরোয়া আয়োজন বললেও আমি তো দেখছি লোকজনের অভাব নেই। এত লোক কোথা থেকে আসলো? রেহান ভাই কিছু সময় পাশে বসেছিল, তারপর উঠে কার সাথে কথা বলায় ব্যস্ত। দিয়া, মাহি আপু সবাই ব্যস্ত। এদিকে আমার অবস্থা খারাপ। ওয়াশরুমে যাব তার উপায় নেই। কাউকে সামনে দেখতে না পেয়ে এদিক সেদিকে তাকিয়ে মাহি আপুকে দেখে ইশারা করতেই কাছে আসলো। রাইবাদিনী ননদিনী, পাইছি তোমারে, অনেক তো মজা করছিলা আমারে নিয়া। এখন তোমারে একটু খাটিয়ে শোধটা নিয়েই নিব। কিছু লাগবে তোর? তোমরা সবাই কই থাকো? এই দিকে আমার দম বেরিয়ে আসছে। আর কত সময় এভাবে থাকতে হবে? কত সময় এভাবে থাকতে হবে সেটা নিয়ে ভাবছিস, নাকি কখন কবুল বলবি তার জন্য তোর সইছে না? ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করল মাহি আপু। উফ, তুমি সারাক্ষণ পারো। ওয়াশরুমে যাব কিভাবে? ওহ আচ্ছা, আয় আমার সাথে। এই লেহেঙ্গা পরে হাঁটা যাচ্ছে না তো, এটা তো একটু ধরে রাখতে হবে। তাই তো। ওই দিয়া, হে, কি হয়েছে বলো? হিয়া ওয়াশরুমে যাবে, একটু হেল্প কর।
মাহি আপু আর দিয়া লেহেঙ্গা সামলাতে সামলাতে নিয়ে গেল। ওয়াশরুমের গ্লাসে নিজেকে ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি, উফ, কি সুইট লাগছে আমাকে। ওই হিয়া, ওয়াশরুমে ঢুকে ঘুমিয়ে পড়ছিস? মাহি আপু তাড়া দিচ্ছে। ধুর, নিজেকে বউ বউ দেখতে কত সুন্দর লাগছে। ইচ্ছে তো হচ্ছে নিজেকে একটা চুমু খেতে। হাতে একটা চুমু দিয়ে আলতো করে গালে ছুঁয়ে দিলাম। আপুর তাড়ায় ওয়াশরুম থেকে বের হলাম। আপু, আমার কেমন যেন লাগছে। কেমন লাগছে জানি না, হাত পা জমে আসছে, মনে হয় অজ্ঞান হয়ে যাব। লক্ষ্মী বোন আমার, এত টেনশন নিচ্ছিস কেন? এই জন্য এমন হচ্ছে। দেখো, আমি ঘেমে যাচ্ছি এসির মধ্যে থেকেও। আয়, তুই বসো এখানে, তোকে ঠান্ডা শরবত করে দিচ্ছি, ভালো লাগবে। আপু আমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আমি মনে মনে হাসছি। খাটো খাটো, খুব মজা করেছিলা দুজনে, বেকুব বানিয়ে ছেড়েছ। বিয়ে পড়ানোর সময় কবুল বলতে গিয়ে আমার ভীষণ কান্না পাচ্ছিল। আমি সেই নিজের বাড়িতে থাকব, বাবা মাকেও ছেড়ে দূরে যেতে হচ্ছে না। আমি যাকে মনে মনে চেয়েছিলাম, সেই মানুষই এসেছে আমার জীবনে। তাকেই আপন করে নিচ্ছি, তবুও কান্না পাচ্ছিল। বিয়ে জিনিসটা কেমন? কবুল বলার সাথে সাথে আরেকজন মানুষের জীবনের সাথে আজীবনের জন্য জড়িয়ে যাওয়া, কত দায়িত্ব গ্রহণ করা, নিজের ব্যক্তিগত স্বাধীন জীবন কাউকে প্রবেশাধিকার দেয়া, কত কিছু মাথায় আসছে। বিয়ের পর্ব সমাধান হল। অবশেষে আমি উনাকে পেলাম। রাতে মাহি আপু দিয়া আমাকে রেহান ভাইয়ের রুমে দিয়ে চলে গেল। রুমটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো। এই রুমটা আমার অপরিচিত নয়, কতবার এসেছি এই রুমে, তবুও একটা অস্বস্তি হচ্ছে। প্রায় আধা ঘন্টা পরে রেহান ভাই রুমে আসলো। উনাকে দেখে বুকের ভেতর সেই হাতুড়ি পিটানোর শব্দ শুনতে পাচ্ছি। হাত পা ঝিমঝিম করছে। রেহান ভাই আর আমি একটা রুমে, আমরা স্বামী স্ত্রী, ভাবতেই আমার, উনি কি বলবেন এখন? আমি তো কথা খুঁজে পাচ্ছি না। এভাবে স্ট্যাচু হয়ে আছিস কেন? ঠিক আছিস তো? উনার কথা শুনে বুকের উপর থেকে একটা পাথর সরে গেছে যেন। হুম, ঠিক আছি। রেহান ভাই আমার দিকে তাকিয়ে আছে। আমি চোখ নামিয়ে নিলাম। তোকে আজ অনেক সুন্দর লাগছে। উনার কথায় একটু লজ্জা পেলাম। চোখ নামিয়ে নিলাম। জামাইকে সালাম করতে হয়, সেটাও জানিস না? এই রে, মাহি আপু কি কি যেন বলেছিল। হ্যাঁ, সালাম করতে বলেছিল বোধহয়, ভুলেই গেছি। তড়িঘড়ি করে সালাম করতে উঠতে গিয়ে পড়েই যাচ্ছিলাম। আরে আস্তে আস্তে, টুপ করে সালাম করে নিলাম। আরে আরে সালাম করতে হবে না, এমনি বললাম। তুই এত অ্যাবনর্মাল বিহেভ করছিস কেন?
Take it easy, তুই ফ্রেশ হয়ে আয়, একসাথে নামাজ পড়ব। ফ্রেশ হয়ে দুজন একসাথে নামাজ আদায় করলাম। অন্যরকম একটা প্রশান্তিতে মন ভরে গেল। বেডের একপাশে বসে আছি। রেহান ভাইও এসে একটা বালিশে হেলান দিয়ে বসলেন। ওখানে বসে আছিস কেন? এখানে আয়। আমিও বাধ্য মেয়ের মতো উনার পাশে গিয়ে বসলাম। রেহান ভাই আমার হাতটা টেনে নিজের হাতের মুঠোয় নিয়ে নিলেন। উনার স্পর্শে অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে আমার। ওই দিন আমার কথায় খুব কষ্ট পেয়েছিলি? হুম, হালকা মাথা নেড়ে জবাব দিলাম। আমি নিজেই বুঝতে পারছিলাম না কি করব, সবাই কিভাবে রিয়েক্ট করবে। কিন্তু যে দিন ইশতিয়াককে দেখলাম তোর পিছনেই বেশি ঘুরঘুর করছে, আমার খুব রাগ হচ্ছিল। আপনি জেলাস ছিলেন? হ্যাঁ ছিলাম। তোর পাশে অন্য কাউকে সহ্য করতে পারবো না, সেটা অনেক আগেই বুঝতে পেরেছি। কিন্তু কি? বিবেক বাধা দিচ্ছিল। মনে হচ্ছিল আমার আর তোর মাঝে অনেক গ্যাপ। জেনে শুনে তোকে অসম একটা সম্পর্কে জোড়াতে ইচ্ছে করছিল না। রেহান ভাইয়ের কথাগুলো শুনে আমিও স্বাভাবিক হয়ে গেলাম। ভয়, অস্বস্তি অনেকটা কেটে গেছে। ওহ, এখন বুঝি বয়স কমে সমান হয়ে গেছে? তা কমেনি আবার, 10 বছর কমে গেছে। হুহো, অনেক রাত হয়ে গেছে গল্প করতে করতে। রেহান ভাই বলল, সারাদিন তো অনেক ধকল গেল, চল ঘুমাই। হুম, আমিও সাই দিলাম। আমি যখন বালিশটা ঠিক করে শুতে যাব, তখন উনি বললেন, সত্যিই ঘুমাবি? এ কথা শুনে উনার দিকে ফিরে তাকিয়ে বললাম, হ্যাঁ, আপনিই তো বললেন। আচ্ছা ঠিক আছে ঘুমা, আমি শুতে যাব। উনি হাতটা টেনে উনার বুকে টেনে নিলেন আমাকে। ওখানে ঘুমাতে কে বলল তোকে? তো কোথায় ঘুমাবো? এখানে, বলে আমাকে বুকে জড়িয়ে নিলেন। উফ, এভাবে কেউ ধরে রাখলে আমি ঘুমাতে পারি না। এখন থেকে এভাবেই ঘুমাতে হবে, বলেই কপালে একটা চুমু দিলেন। কি করছেন কি? আমার বউকে আমি দিলাম, তোর কি সমস্যা? চুপচাপ ঘুমা, বলেই চোখ বন্ধ করে নিলেন। উনার এতটা কাছে আমি, উনার প্রতিটি হার্টবিট শুনতে পাচ্ছি। উনার নিঃশ্বাস ছুঁয়ে যাচ্ছে আমায়। পরদিন সকালে আম্মু, ফুপি, মাহি আপু নাস্তা তৈরি করছে। আমিও গেলাম। ডাইনিং এ আব্বু, রিয়াদ ভাইয়া, আরিফ, দিয়া বসে নাস্তা করছে। রেহান কই রে? রেহান ভাই তো ঘুমাচ্ছে। আব্বুর কাশি শুনে গিয়ে তাড়াতাড়ি পানি দিলাম। ভীষণ খেয়েছেন। মাহি আপু রিয়াদ ভাইয়ার মুখে, রিয়াদ ভাই মাহি আপুর মুখের দিকে তাকিয়ে আছে।
আবার আম্মুর দিকেও তাকাচ্ছে। দিয়া খিক করে হেসে মুখ হাত চেপে হাসি থামিয়ে দিল। আমি বুঝতে পারলাম না কি হচ্ছে এখানে। এদিকে রেহান ভাইও সিঁড়ি দিয়ে নেমে এসেছে। ওই তো রেহান ভাই এসে গেছে বলেই মাহি আপু মুখ টিপে হাসছে। এতক্ষণে বুঝলাম, আমি রেহান ভাই বলেছি বলেই আব্বু ভীষণ খেয়ে গেছেন। বিয়ে হলেও যেন কিছুই বদলায়নি। এই বাড়ি আমার কাছে নতুন নয়। ছোট্টবেলা থেকেই এই বাড়ির প্রতিটি কোণা আমার চেনা। শুধু আমার নিজের রুমটা ছাড়তে হয়েছে। রুমে এসে দেখি রেহান ভাই বই পড়ছেন। আমি যে আসলাম উনি তাকিয়েও দেখেননি। আমি ড্রেসিং টেবিলের সামনে গুছিয়ে রাখছি। গ্লাসে দেখলাম উনি আমার পেছনে এসে দাঁড়িয়েছেন। ঘুরে দাঁড়িয়ে বললাম, কি তোর মাথায় কি আছে? মাথায় হাত দিয়ে বললাম, কই কিছু নেই তো। এই জন্যই। এজন্যই কি? তোর মাথায় যে কিচ্ছু নেই এই জন্যই। কি বলবেন তো, আমি তোর ভাই লাগি? অহ, এত দিনের অভ্যাস, এত দিনের অভ্যাস। সবার সামনে কি একটা লজ্জায় পড়তে হলো তোর গাধামির জন্য। আমি কি ইচ্ছে করে বলেছি নাকি? আর একদিন যদি মুখ ফসকেও বের হয় তবে দেখিস। কি করবেন? কি করব? রেহান ভাই আরেকটু কাছে এসে বললেন, দেখিস কি করি। চলবে।